আচ্ছা বলেন তো এই জায়গাটা কোথায়? মনে হচ্ছে না একটা ফুলের রাজ্যে ঢুকে গেলাম। মানে এই জায়গাটা আমার এত পছন্দের, কেউ কেউ হয়তো বা গেস করেই ফেলেছেন এই জায়গাটা কোথায়। যাই হোক বলেই দিই, এটা হচ্ছে মৌচাক। মৌচাকের হচ্ছে যে গলি দিয়ে নর্মালি বিভিন্ন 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 রকমের কাপড় চোপড়, তারপরে হচ্ছে ব্যাগ কালেকশন থাকে, অনেক ধরনের জিনিস থাকে। জাস্ট মৌচাকের গলি দিয়ে ভেতরে ঢুকলে হাতের একদম ডান দিকেই হচ্ছে এই ফুলের রাজ্যটা দেখা যায়। মানে লিটারালি এত সুন্দর, এত কালারফুল, মানে এই গলির মধ্যে সব থেকে কালারফুল আর সুন্দর হচ্ছে shop হচ্ছে এটা। আর এটা আমার অনেক পছন্দ, কিছু নেই আর না নেই, এই গলির সামনে, এই দোকানের সামনেই বারবার আটকে যাই। ওনাদের কালেকশন এত সুন্দর, মানে কি সুন্দর করে যে কাস্টমাইজ করে ওনারা বানায়। মানে আমি লিটারালি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে ভাই এটা কি সুন্দর করে বলছে একটা আপু, আর জাস্ট একদম ফটাফট ফটাফট করে বানাই দিচ্ছে। মানে খুবই ভালো লেগেছে, এত ক্রিয়েটিভ মাশাল্লাহ, আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল। মানে যাই হোক, তো এখন প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর ছিল, অনেক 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 সুন্দর ছিল। যেমন এই যে এটা, এটা হচ্ছে খোপা করে জাস্ট খুব সুন্দর করে খোপার উপরে লাগানো যাবে। দেন পরবর্তীতে একদম রিয়েল ফুল যেগুলি সেগুলোও ইউজ করা যাবে। খুবই সুন্দর ছিল, খুবই কালারফুল ছিল। এইখানে আটকাবে না এমন কোনো মেয়ে নেই, সবাই আটকাবে। গায়ে হলুদ থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোগ্রামের জন্য এখান থেকে অনেকেই অনেক অর্ডার করে থাকে, চাইলে কাস্টমাইজ করেও নেওয়া যায়।
সেট হিসেবেই বিক্রি করে থাকে নর্মালি, বাট ইন্ডিভিজুয়ালও আপনি চাইলে নিতে পারেন। কালেকশনগুলো জাস্ট দেখেন। এখানে ওনাদের আরও চুড়ির কিছু কালেকশন ছিল, সুন্দর ছিল। আর এগুলো হচ্ছে বড় বড় নেকলেসগুলি, মানে গায়ে হলুদের জন্য একদম পারফেক্ট। গায়ে হলুদ বা কেউ যদি মেহেদিতেই পরতে চায়, এই গ্রিন অ্যান্ড ইয়েলো কম্বিনেশনটা অনেক সুন্দর হবে। আমার কাছে মানে সব থেকে বেশি ভালো লেগেছে ইয়ারিংগুলি।
এত সুন্দর সুন্দর কালেকশন আর এত সুন্দর সুন্দর ডিজাইন, মানে মনোমুগ্ধকর, মানে দেখে তাকাই থাকতে মন চায়। আপনি কিছু নেন আর না নেন, আপনি যদি Flower লাভার হন অথবা না হন, এইখানে আপনি যদি একটা বার যান আপনাকে দাঁড়াতেই হবে। তবে আমার কাছে মনে হয়েছে কিছুটা এক্সপেন্সিভ, যেমন খোপার ফুলগুলি, বড় বড় ফ্লাওয়ারগুলি একটু এক্সপেন্সিভ মনে হয়েছে, পাঁচশো করে চেয়েছে। আমার কাছে মনে হয় এগুলো দুই থেকে তিনশো টাকার মধ্যেই পাওয়া যায়। হয়তো আপনি একটু দামাদামি করলে এর মধ্যে পেয়ে যেতে পারেন। এক্সট্রা করে আপনি চাইলে এই ঝাপটাগুলিও নিতে পারেন। আর এই হচ্ছে কালেকশনগুলি, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের ইয়ারিং এখানে পাওয়া যায়। এখানে মানে কি বলবো, আপনি বললাম না যে আপনি কিছু না নিলেও আপনাকে এখানে দাঁড়াতেই হবে। এত সুন্দর, লাইক মনে হবে একটু দেখি এত সুন্দর করে মানুষ কিভাবে বানায়, এত সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর। ভাই এটা নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম বানালো, আর আমাকে বললো আপু আপনি কী টাইপের নেবেন আপনি আমাকে বলেন, আপনি যে কোনো ছবি দেখান আমি নিজে আপনাকে বানাই দেবো ইনস্ট্যান্ট। সো সব কিছু অনেক ভালো লেগেছে। যেহেতু হচ্ছে বিয়ের সিজন অলরেডি শুরু হয়ে গিয়েছে, আপনাদের অনেকেরই হয়তো বা কাজে আসতে পারে এই ভিডিওটি, সেজন্যই করা। সো I hope সবাই ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।